لبيك اللهم لبيك.
নিয়তের নাম বরকত। তাই আপনি যদি নিয়ত করেন আল্লাহ আপনাকে কবুল করবে ইনশাআল্লাহ। প্রতিদিন একটা টিক মার্ক আপনাকে হজের দিকে এক পা বাড়াবে। আজকের একটা ছোট্ট সঞ্চয় আগামী দিনে আপনার হজ বা উমরা করার সৌভাগ্য বয়ে আনতে পারে। আপনি 50 কিংবা 100 কিংবা 10-20 টাকা যেটুকু পারেন না কেন প্রতিদিন সঞ্চয়ের মাধ্যমে কিন্তু উমরার উদ্দেশ্যে টাকা জমাতে পারেন। আর বলা হয়ে থাকে নিয়তের নাম বরকত। তাই আপনি যদি নিয়ত করেন আল্লাহ আপনাকে কবুল করবে ইনশাআল্লাহ। এটি হতে পারে আপনার উমরা করার একটি মাধ্যম। তাই এই বক্সটি কিন্তু সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি মাত্র ৭৫০ টাকায়। বক্সটি অর্ডার করেও আপনি আমাদের ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন, যেখানে আমরা আমাদের লভ্যাংশ থেকে আপনাদের পুরস্কৃত করব এবং পুরস্কারের মূল্য কিন্তু লক্ষ লক্ষ টাকা। তবে আমরা বলবো পুরস্কারের উদ্দেশ্য নয়, উমরা করার উদ্দেশ্যে আপনি এই উমরা সঞ্চয় বক্সটি অর্ডার করুন। আর পুরস্কার যদি আল্লাহ আপনার ভাগ্যে লিখে রাখে তাহলে তো জমানোর আগেই আপনি হজ বা উমরা করতে পারবেন প্রাপ্ত পুরস্কারের অর্থ থেকে। ভালো থাকবেন, হলি গিফটের সাথে থাকবেন।